এই সেই যুবক, এই যুবক হচ্ছে জ/ল্লা"দ শাহজাহানের স্ত্রীর প্রথম স্বামী। স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন টিকটকার সাথী আক্তার ফাতেমা 22 বছর বয়সে 10টি বিয়ে করে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। এই বিষয়ে সাথী আক্তার ফাতেমা যা বললেন।
কোনো পুরুষ 1 থেকে 1.5 ঘন্টা সম্ভব না, এটা জ/ল্লা"দ শাহজাহানের মুখের কথা।
আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাইতে 24 ঘন্টা সম্পর্ক করার? তো 5-7 বার এটা কি সম্ভব? কোনো মেয়ে বা কোনো ছেলে কি পারবে?
১ ঘন্টা, আধা ঘন্টা, হ্যাঁ, তারপর আপনার ৪ বার ৫, কারণ আমার জীবনটা পুরাই শেষ। আমার এখন জাইনা শুইনা কি কেউ বিয়ে করব? কেউ বিয়ে করব না।
জ/ল্লা"দ শাহজাহানের স্ত্রী, তাই তো?
হ্যাঁ।
এই যে সোশ্যাল মিডিয়াতে আপনি বারবার বলতেছেন যে আপনাকে 4বার 5বার আপনার সাথে শারীরিক সম্পর্ক করতো, এবং জ/ল্লা"দ শাহজাহানও কিন্তু প্রেস বিজ্ঞপ্তিতে প্রেস ক্লাব থেকে সবসময় বলতেছে যে সে এটা সে করে নাই, এটা তার দ্বারা সম্ভব না, সে একজন বৃদ্ধ লোক। তো এই বিষয়টা আসলে ক্লিয়ার করবেন, এটা আপনি মিথ্যা বলছেন কিনা সত্য কথা সেটা বলবেন।
আমি মিথ্যা বলতাছি না, ওই মিথ্যা বলতাছে বাঁচার জন্য। ওর ঔষধ খাইতো। আমি যখন মানুষের কাছে জিজ্ঞাইতাম যে এত সময় আর এত বারবার কিভাবে পারে, তখন ওই নানি বলতো যে ও মনে হয় ঔষধ খায়, ও কিছু না খাইলে এরকম পারার কথা না। তারপর ও ঘরে মধু আইনা রাখতো, মধু খাইতো, তারপর লবঙ্গ, ওই যে আর অনেক কিছু ওইগুলা খাইতো ঘরে আইনা। কিন্তু ওই নানির কাছে আমি জিজ্ঞেস পারি, ওই নানি এটাই বলছে যে ও ঔষধ যদি না খাইতো তাহলে এরকম পারার কথা না, ঔষধ খায়। কিন্তু মধুরা এরপর অন্য যে ইটি খাইছে যে, ওগুলো তো ঘরে বইয়াই খাইছে।
মানে মধু খাইতো কি শরীর দুর্বলের কারণে নাকি আর কি কি খাইতো? মানে সে তো একজন বৃদ্ধ মানুষ, অসুস্থ, দুর্বল হইতে বা এই কারণে খাইছে।
হ্যাঁ, মধু খাইতো, বলতো যে এটা খাইলে বেশি ই করা যাইব, এনজয় করা যাইবো। এটা হ্যাঁ।
এগুলো আপনাকে বলতো? আর কি বলতো?
এতদিন তো আমি বলতে চাই না যে ও আমারগুলা সবগুলো আমার বলতাছে, আমার মিথ্যা কতগুলো বানায় বলতাছে, এখন তো আমার উপায় নাই যে এখন আমি ওটা কি লেগে চাপা রাখবো, ও আমার সব শেষ করে দিছে।
এই যে আপনি বললেন যে খাবার খাইতো, খাবার তো প্রত্যেক মানুষই খায়, খাবার খাইছে যার কারণে এখন আপনি দাবি যে ওই খাবার খাওয়ার পরে সে আপনার সাথে এই কথা বলতো যে আপনার সাথে শারীরিক সম্পর্ক করলে সে বেশিক্ষণ থাকতে পারবে।
হ্যাঁ, উনি বলতো যে মধু খাইলে এটা তো গরম, এটা ভালোই করে কাজ করে, তুমিও খাও। আমি খাইতাম না, ও খাইতো।
তো এই ঘটনা যে এখন তো অস্বীকার করছে, এখন আপনি জ/ল্লা"দ শাহজাহানের উদ্দেশ্যে এবং দেশবাসীকে সে বোঝাতে চাচ্ছে যে এগুলো সম্পূর্ণ বানোয়াট, কোনো পুরুষ 1 থেকে 1.5 ঘন্টা করা সম্ভব না, এটা জ/ল্লা"দ শাহজাহানের মুখের কথা।
১ ঘন্টা, আধা ঘন্টা, হ্যাঁ, তারপর আপনার ৪ বার ৫ বার করতো।
আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাইতে 24 ঘন্টা শারীরিক সম্পর্ক করার? তো 5-7 বার এটা কি সম্ভব? কোনো মেয়ে বা কোনো ছেলে কি পারবে?
ও ঔষধ না খাইলে ও পারতো না, ওই নানির আমি বলছে, কিন্তু আমি তো আর বুঝতাম না এসব যে ঔষধ খাইলে এরকম পারে। তাই এই জন্য আমি ওই নানিদের কাছে জিজ্ঞেস করছি, ওনারা বলছে যে ঔষধ খাইছে, নাহলে অন্য কিছু খাইছে, নাহলে পারার কথা না। টাকার লোভে আমি ছাড়ি নাই, ও আমারে মারধর করতো, এরকম নির্যাতন করতো, এই জন্য আমি ওরে ছাইরা আমি চলে আইছি।
মূলত কোনটা, কারণটা কি? টাকা পয়সা নেওয়ার কারণে না এই শারীরিক অত্যাচারের কারণে, সেটা বলবেন ক্লিয়ার।
এই শারীরিক নির্যাতন করতো, মারধর করতো, রাইতলে ঘুমাইতে দিত না, এরকম করতো। এই জন্য আমি ওর কাছ থেকে আমি চলে আইছি।
সে যে মামলা করছে আপনার নামে, আপনার 10 লাখ টাকা, 2 ভরি স্বর্ণ, নানান টানান জিনিস নিয়ে আসছেন।
আচ্ছা, আমি ওর কাছ থেকে টাকা পয়সা এগুলো নিয়ে আইছি। ও যে বলতাছে, এতদিন তো ও কিছু বলে নাই, এতদিন বলছে আমি টাকা পয়সা নিয়ে এসেছি, আজকে আবার ও এটা নিয়ে কেন এত বাড়াবাড়ি করতেছে যে ও আমার সাথে মেলামেশা করে নাই এতবার। এতদিন তো বলছে টাকার কথা, এখন আবার বলতাছে যে না, এখন দেখতাছে যে মেয়ের কাছে প্রমাণ আছে। এই কথা শুনে এখনো মানে এটা নিয়ে পড়ছে যে এত বয়সের লোক পারে নাকি, এখন বলতাছে যে না আমার মতো ছেলে পারে নাকি। ও ঔষধ খাইতো, ও মধু খাইতো, লবঙ্গ খাইতো, আরো অনেক কিছু খাইতো ঘরের ভিতরে। আমারও বলতো খাওয়ার জন্য, আমি খাইতাম না, ও খাইতো। যখন আমার সাথে এরকম করতো, হাত পাও মানে ধরলেও আমার ছাড়তো না। পরে সকাল হলে আমি ওই নানিদের কাছে যে জিজ্ঞেস করতাম, নানি ও এইভাবে কিভাবে পারে, তখন বলতো যে ও মানে ঔষধ খায়। আমি তো আর জানতাম না, বুঝতাম না, এমনি ওর ঘরে ঔষধ আছে, ও খাইতো, এগুলো দেখতাম। আমি দেহ ব্যবসা করি, ঠিক আছে, হ্যাঁ। তো ও এত ভালো মানুষ, ও হে জায়গায় কি করছে, হে নে ও কি লেগে, ও তো বলে না যে আমি বিয়ের পরে করি, বলছে বিয়ের আগে করি, তাহলে বিয়ের আগে ওই জায়গায় কি লেগে গেছে?
আপনার এক স্বাস্থ্য ভাই কথা বলে, আপনার স্বাস্থ্য ভাইকে নিয়ে প্রমাণ দেখাইছে এবং ফুটেজ আছে।
তো ওই চাষ তো বাইরে, আর হইলো ও প্রমাণটা আমার দেখাও, ও ভালো হইলো ওখানে গেল কিনে।
তাহলে আপনি কি স্বীকার করছেন?
আর ঠিক আছে আমি বুঝলাম।
আপনি কি স্বীকার করছেন আপনি এই ব্যবসায় জড়িত আছেন?
আচ্ছা আমি ওনার তো বলি নাই বিয়ের আগে যে আমি এসব কাজ করি, বলছি? হ্যাঁ, তাহলে উনি হঠাৎ করে কিভাবে জানলো যে আমি ওই হোটেলেই যাই, আর মানুষের যে ছবি দেখাইছে আর মানুষে বইলা দিছে, এটা যদি বানানো না হয় তাহলে কিভাবে কিভাবে মানুষ বুঝবো? হঠাৎ করে যদি আপনি যান অমুক জায়গায় যায় যদি বলেন, আর ওনার কি বইলা দিব?
এখন তো এই যে সে যে বলতেছে যে আপনি তার নামে অপপ্রচার চালাচ্ছেন, যার কারণে আপনার নামে মানহানি মামলা করবে। তো এই বিষয়ে যে আপনার তো একটা মামলা আছে, আপনি তো তার নামে মামলা করছেন,
আমি ওর নামে করতে পারি, ও আমার নামে মিথ্যা কথা বলতাছে। ও এখন বাঁচার জন্য অনেক কিছু করবো, বাঁচার জন্য এরকম করতাছে। ও যে মামলা করছি, উনি আমার দেশটা আমি যে সই নিছে 10 লাখ টাকার, হ্যাঁ, তারপরে এমনি টাকা পয়সা নিয়ে এসে উনি আমার নামে মামলা দিছে না, তো আমি ওনার, আমার আগে উনি কিন্তু মামলা দেয় নাই, আমি কিন্তু ওনার আগে মামলা দিছি, কিন্তু ওনার পুলিশ ওনার সবকিছু আমার তদন্তের জন্য আমার বাড়িতে চলে গেছে। কিন্তু আমার যে পুলিশ ওনারা ওনারে খুঁজতাছে কিন্তু ওনারে পাইতাছে না, উনি লুকায় থাকে। এখন আমার টাকা পয়সা নাই দেখে কি আমার কোনো ই হইব না? আর ওর টাকা পয়সা আছে দেখে কি ও পার পাইয়া যাইবো? এটা কি বিচার?
তো সে তো
10 লাখ কে 10,000 টাকাই তোর হাতে কোনো সময় দেখি নাই। হ্যাঁ, তাইলে ও আমার বিয়ের আগে থেকেই তো ওই দোকান ভাড়া পাইতো, দোকানে মাল উঠাতে পারতো না, রুম ভাড়া। তারপর সাংবাদিকরা যে যাইতো, যাই ওরে 500-200 টাকা দিত। হ্যাঁ, বিয়ের আগে, বিয়ের পরে, বিয়ের এক মাস আগেও, মানে বিয়ের এক মাস আগে না, মানে বিয়ের আপনার আমি আইসা পড়মু যখন, তার এক মাস আগেই সাংবাদিক গেছে, ওনারা দেখে গেছে যে দোকানে মাল উঠাইতে পারতাছে না, কত সমস্যার ভিতরে আছে, সরকার থেকে সাহায্য চাইতাছে নতুন কইরা, হ্যাঁ মানুষের কাছ থেকে টাকা পয়সা চাইতাছে। তাই আমি এক মাস মানে না হইতে আমি চলে আসছি, এর মধ্যে 18 লাখ টাকা কোথায় পাইলো? এই সাংবাদিক ভাইরা যখন গেছে আরে 200-500 টাকা দিচ্ছে, তখন তো আমি ছিলাম বিয়ের পরে, এই মানে আসার এক মাস আগে তো গেছিল ওই জায়গায়। ওনারা কি এই যে ওনারা ডলার দিয়েছে যে এত টাকা ওই কই থেকে পাইলো, যে বারবার বলতাছে।
এখন সে যদি আপনি মানহানি মামলা করে কি করবেন আপনি?
আমি কি করবো? আমিও তো মামলা করতে পারি, কিন্তু ও তো আমার মিথ্যা অপবাদ দিতেছে। আমি তো আর কোনো আর লুকায় কিছু রাইখা মিথ্যা কোনো কিছু বলতাছি না। ও আমার সাথে যেভাবে করছে ওইভাবে আমি বলতাছি, যা করছে আমার সাথে। আমার খালতো বোন ডাইকা, নিজের বোনের মতো ডাইকা আমার নিয়া ফান্দে হালাইয়া বিয়া কইরা টাকা পয়সা না দিয়ে আমাদের সই নিছে। আর বিচার চাই আমি, কারণ আমার জীবনটা পুরাই শেষ। আমার এখন জানি না শুনে কি কেউ বিয়ে করব? কেউ বিয়ে করব না। এখন তো ও আমার নামে যে বলতাছে যে মানহানি মামলা দিবে, হ্যাঁ আমার কাছে তো ওরকম টাকা পয়সা নাই যে না আমি ওর সাথে বুঝবো। এখন যদি বুঝতে না পারি আমার নিজের জীবন আমি নিজে শেষ করে দিব, ও দায়ী থাকবো ওর জন্য। আমি প্রমাণ ব্যবসা ওটা তো মানে এটা তো আগে উঠে না, এই কথাটা তো আগে উঠছিল না, উঠছিল আগে তো টাকার বিষয়টা নিয়ে না, যে আমি ওর কাছ থেকে পলাই আইছি টাকা পয়সা নিয়ে।
কি ব্যবসার ব্যাপারে?
এখন দেখতাছি যে ওই মেয়ের কাছে প্রমাণ আছে যে টাকা পয়সা মেয়ে আনে নাই, দিতে পারতাছে, রেকর্ডিং আছে। এখন এরা নিয়ে তো পারতাছে না, এখন কি করবো? যে আরেকটা কি যে হোটেলে আমরা ব্যবসা করি মাইজি, হ্যাঁ মাইজি হোটেলে ব্যবসা করি, আমাদের প্রমাণটা দেখাক, তারপর আমি বলবো।
তো এই।